আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। নেটওয়ার্ক অফ জান্নাত চ্যানেলের আল্লাহর অনুগ্রহ সিরিজ সাফল্যের সাথে শেষ করার পর আমরা নতুন পর্ব নিয়ে এসেছি। ফেরেশতা পিতা বা মনিবকে ছেড়ে অন্যের দিকে নিজের সম্বন্ধকারীর উপর ফেরেশতাদের অভিশাপ। যে সকল অধমদের উপর ফেরেশতারা অভিশাপ করে থাকে তাদের চতুর্থ শ্রেণী হল ওই সকল লোক যারা স্বীয় পিতা বা স্বীয় মনিবকে ছেড়ে অন্যের দিকে সম্বন্ধ করে। যে জন্মদাতা পিতাকে বাদ দিয়ে অন্যকে পিতা বলে স্বীকার করে নেয়, অনুরূপভাবে কোনো দাস তার আসল মালিককে বাদ দিয়ে অন্যকে তার আসল মালিক বলে দাবি করে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জন্মদাতা পিতাকে ছেড়ে অন্যকে পিতা বলে দাবি করবে অথবা নিজের মালিককে ছেড়ে অন্যকে মালিক বলে সম্বন্ধ করবে, তার উপর আল্লাহ তাআলা, ফেরেশতাকুল ও সকল মানুষের অভিশাপ। কেয়ামত দিবসে তার ফরজ ও নফল কোনো ইবাদতেই গ্রহণ করা হবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর 467। সহিহ বুখারীতে অন্যভাবে বর্ণিত হয়েছে, ইমাম নববী রহমতুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় বলেন, এই হাদিস হতে একথা প্রমাণ হয় যে নিজের পিতা বা নিজের মালিককে ছেড়ে অন্যকে পিতা বা মালিক বলে দাবি করা হারাম, কেননা এতে নেয়ামতের নাশকরি, উত্তরাধিকার সূত্র, অভিভাবকত্ব, হত্যাকারীর উপর ধার্যকৃত ক্ষতিপূরণ বা রক্তপণ ইত্যাদি অধিকারসমূহ খর্ব হয়। অনুরূপভাবে আত্মীয়তার বন্ধন ছিন্ন ও পিতামাতার প্রতি অবাধ্যতাও প্রমাণ করে। শারহু নববী। সহিহ বুখারীর একটি বর্ণনায় এসেছে, যেই দাস তার মনিবের অনুমতি ছাড়াই অন্যের সাথে দাসত্ব চুক্তি করল, তার উপর আল্লাহ তাআলা, ফেরেশতাকুল ও সকল মানুষের অভিশাপ। কিয়ামত দিবসে তার ফরজ ও নফল কোনো আমলই গ্রহণ করা হবে না। সহিহ বুখারী হাদিস নম্বর 6755। ইমাম বুখারী এই হাদিসটিকে অন্যভাবে প্রকাশ করেন দাস কর্তৃক মালিকের সাথে সম্পর্ক ছিন্ন করার গুনাহ সম্পর্কিত অধ্যায়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী এর ব্যাখ্যায় মোল্লা আলী কারি রহমতুল্লাহ লিখেছেন, এর পদ্ধতি হল কোনো স্বাধীন করে দেয়া দাস নিজের আজাদকারী মনিবকে বাদ দিয়ে অন্যকে বলে যে তুমি আমার মনিব। মেরকাতুল মাফাকি হাদিস নম্বর 5। অনেক সময় দেখা যায় অনেকেই বলে থাকে আমি অমুক গোষ্ঠীর লোক, প্রকৃতপক্ষে সে গোষ্ঠীর সাথে তার কোনো সম্পর্কই নেই। এমন কাজ করা শরীয়ত বিরোধী এবং এর পরিণতি হল ভয়াবহ।
উপরোক্ত হাদিসে উল্লেখিত ব্যক্তিদের মিথ্যা দাবির কারণে আল্লাহ তাআলা ফেরেশতাকুল ও সকল মানুষের অভিশাপের উপযুক্ত বা হকদার এবং তাদের কোনো প্রকার ফরজ ও নফল ইবাদত গ্রহণ করা হবে না। স্বীয় পিতা ব্যতীত অন্যকে পিতা বলে দাবি করা হারাম সম্পর্কে কোরআন ও হাদিসে অনেক প্রমাণ পাওয়া যায়। তন্মধ্যে তিনটি প্রমাণ নিম্নে পেশ করা হলো। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমাদের মুখে বলা পুত্রদেরকে তোমাদের প্রকৃত পুত্র করেননি, এগুলো তোমাদের মুখের কথা। আল্লাহ সত্য কথাই বলেন এবং তিনিই সরল পথ নির্দেশ করেন। তোমরা তাদেরকে ডাকো তাদের পিতৃপরিচয়ে, আল্লাহর দৃষ্টিতে এটা অধিক ন্যায়সঙ্গত। সূরা আহজাব আয়াত 4 ও 5। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা নিজের পিতা থেকে বিমুখ হয়ো না। যে ব্যক্তি নিজের পিতা থেকে বিমুখ হল সে কুফরি করল। সহিহ বুখারী হাদিস নম্বর 6768। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসে ইরশাদ করেন, যে ব্যক্তি জানা সত্ত্বেও নিজের পিতাকে ছেড়ে অন্যকে পিতা বলে দাবি করবে তার জন্য জান্নাত হারাম। সহিহ বুখারী হাদিস নম্বর 6766। দয়ালু দয়াময় আল্লাহ তাআলা আমাদেরকে এমন গুনাহ থেকে রক্ষা করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।